জঙ্গিপুরের সুপি এবং শামশানগঞ্জ থানার সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটা আপডেট দিতে চাই আপনাদের এখনো পর্যন্ত গত এগারো তারিখ এবং তারপরে সুতি এবং শামশেরগঞ্জে যে হিংসা ঘটনা ঘটেছিল সেই হিংসার ঘটনার তদন্তে এখনো পর্যন্ত মোট ষাটটি এফআইআর করা হয়েছে এবং এই ষাটটি কেসে এখনো পর্যন্ত দুশো জনকে আমরা গ্রেফতার করেছি টু এবং এই যে কেসগুলি তদন্তে একটি বিশেষ ইনভেস্টিগেশন টিম স্পেশাল ইনভেস্টিগেশন টিম একটা গঠন করা হয়েছে এগারো সদস্যের এই সিটে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তার নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ বকার রাজা ডিআইজি মুর্শিদাবাদ যিনি গত বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে জঙ্গিপুরে বিশেষত শামসগঞ্জ থানায় ক্যাম্প করছেন তদন্ত চলছে এবং আমরা প্রত্যেকটি কেসেই গুরুত্ব দিয়ে তদন্ত করছি কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে জাফরাবাদে বারো তারিখে বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতির হামলায় নিহত সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম আগে কালু নাদাব এবং বিদ্যাল নাদাব গতকাল গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরো একজনকে আমরা গ্রেফতার করেছি রাজ্য পুলিশের এসটিএফ তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে যার নাম ইনজামুল হক এবং বাড়ি জাফরাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন সেই শুলিপাড়ার বাসিন্দা ঘটনার পর থেকে সে পলাতক তাকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে যে সেদিন এই ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে শুধু নেতৃত্ব দেয়াই নয় যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায় তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই ইনজামুন এই ইনজামুনকে আমরা গ্রেফতার করেছি এবার আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে পেশ করা হবে যথাসময় এবং তাকে আমরা পুলিশের হেফাজতে নেব একই সঙ্গে বলতে চাই এই ঘটনার তদন্ত চলছে এই খুনের ঘটনার অন্য কেসগুলির তদন্ত চলছে বিশেষত এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন বা পরে তাদের কাউকে ছাড়া হবে না প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা প্রত্যেককে আমরা ধরব তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন এবং প্রত্যেককে ধরে দ্রুত চার্জশিট দিয়ে আমরা ওঠে তাদের শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব সুনিশ্চিত করবো অনেকে হিংসার ঘটনার পর এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন অন্যত্র তাদের মধ্যে পঁচাশি জন এখনো পর্যন্ত সঙ্গে আরো কিছু মানুষের ফিরে আসার কথা পঁচাশি জন বাড়ি ফিরে এসেছেন জেলা প্রশাসনের তরফে যারা চলে গিয়েছিলেন তাদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে এবং তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা নিরাপদে বাড়ি ফিরে আসুন আপনাদের পুলিশ স্কট দিয়ে নিয়ে আসা হবে এবং সুস্থভাবে নিরাপদে আগের মতো স্বাভাবিকভাবে তারা যাতে জীবনযাপন করতে পারেন তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে রাজ্য পুলিশের ক্যাম্প তো রয়েছে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প রয়েছে যে ক্ষতিগ্রস্ত এলাকার এলাকায় এবং আমরা আশাবাদী আস্থা ফিরে এসছে এবং খুব দ্রুত আজকালের মধ্যে বাকি যারা ঘর ছাড়া হয়েছিলেন তারাও ধীরে ধীরে ফিরে আসবেন যেরকম বলছিলাম আজ সন্ধ্যের মধ্যেই আরও অনেকের ফিরে আসার কথা সামগ্রিকভাবে যদি দেখি শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে গত কয়েকদিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা ঘটনার খবর এখনো পর্যন্ত নেই দোকানপাট বাজার হাট এগুলো খুলে যাচ্ছে সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে খুলছে এবং আমরা আশা করছি বাকি যেটুকু আছে সেটা আজকাল পরশুর মধ্যে সম্পূর্ণ খুলে যাবে

As I mentioned, the present situation in Jangipur is absolutely under control. There has not been any incidents of violence or any unpleasant incidents over the last 96 hours or so. Most of the shops that had downed the Southview shutters, they have resumed operations. The markets have started functioning. And as we speak, around 70% of the shops in the town area have resumed operations. And we are pretty hopeful the remaining shops and the marketplaces will also resume their operations. In a day or two, and the situation uh, will come back to absolute normalcy. That is the part of Jangipur. Regarding the regarding the murder case that took place in Jafarabad on 12th afternoon, where a father and son were brutally murdered by a group of miscreants, uh, we had constituted a set. Set not only into this case, but the set was constituted. Uh, which was supposed to investigate and inquire into all the incidents of violence which took place on 11th and the subsequent couple of days. And the it, comprises 11 members headed by Shri Shayad Bhakar Raza, who is DIG, Range, who has been camping for the last 7 8 days in Shavshedganj and adjacent areas. And we had already arrested two people a couple of days back Kalu Nadab and Vidar Nadab. And yesterday, the state SDF has nabbed another person. By the name Enzamul Haq, who happens to be a resident of Shudipara, which is adjacent to the place of occurrence. This Enzamul Haq has been arrested by the state STF. And preliminary investigation and interrogation reveals that he was not one of the main perpetrators of the crime, and he actually tried his best to disrupt the investigation by destroying and tampering the local systemic connections, so that the evidence is not available to the police. I reiterate, I had earlier also told, and let me take this opportunity to reiterate that whoever, whoever, directly or indirectly was associated with this murder, will have everybody, will submit an expeditious charge sheet, and will ensure a quick conviction. Thank you.